রাতে ঘুমই আসছে না বর্ণার। এত বছর এতগুলো কেস লড়েছে ও, কত কেসের কালি মুছে সাদা করেছে, আবার কত আপাত দৃষ্টির সাদা কেসকে তার প্রকৃত কালিমার রূপে প্রকাশ করেছে, কিন্তু কখনো এতটা অস্থিরতা অনুভব করেনি। কোথাও যেন এই কেসটার সাথে ওর জীবনটা অদ্ভুতভাবে জড়িয়ে গিয়েছে। আর কাল হলো গিয়ে এই কেসের ফাইনাল শুনানির দিন। গত 1.5 বছরে কেসটার বিভিন্ন যুক্তিতর্কের প্যাচে নিজের অজান্তেই নিজের অস্তিত্বকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ফেলেছিল ও। অতঃপর ভেতরের অস্থিরতাগুলো অবজ্ঞা করে বিছানা থেকে উঠে বসে ঢকঢক করে কিছুটা জল খেল বর্ণা। দেওয়াল ঘড়ির দিকে চেয়ে দেখল রাত 11:30 বাজে। আবার বালিশে মাথা দিয়ে ঘুমানোর চেষ্টা করতে থাকলো সে। এমন সময় হঠাৎ করেই মনে পড়ে গেল প্রায় 18 মাস আগের রাতটার কথা। অতঃপর কেসের শুরুর সেই সময়টা চিত্র ধীরে ধীরে নতুন করে জেগে উঠতে লাগলো ওর স্মৃতিপটে। সেদিন এক বন্ধুর বাড়িতে ক্রিসমাস পার্টি মানিয়ে ফিরতে বেশ লেট হয়ে গেছিল ওর। বাড়িতে ফিরে গাড়িটা গ্যারেজ করতে গিয়েই চমকে উঠেছিল ও। হঠাৎই ওর গাড়ির ডিকি থেকে একটা অল্প বয়সী মেয়ে বেরিয়ে এসে দুহাত জোর করে কাঁদতে লাগলো ওর সামনে। বর্ণা তো অত রাতে প্রায় ভূত দেখার মতো চমকে উঠল তখন। কিছুটা অবাক হয়ে আর কিছুটা বিরক্তির সাথেই জিজ্ঞাসা করলো, কে আপনি? আমার গাড়িতে উঠলেন কি করে? মেয়েটা তখন আচমকা মাটিতে নিচু হয়ে বসে পড়ে দুহাত দিয়ে বর্ণার পা দুটো জাপটে জড়িয়ে ধরল। ওর কান্নার রোল উঠতে থাকে তীব্রভাবে। বর্ণা কোনো রকমে নিজের পা দুটো ছাড়িয়ে ওকে ধরে দাঁড় করায় আর বিরক্তিসহ জিজ্ঞাসা করে, আহা, কি করছেনটা কি? কি হয়েছে সেটা তো বলবেন। এবার কান্না ভেজা গলায় মুখ খোলে মেয়েটি, আমার নাম রুবি, আমি একটা চরম অসহায় মেয়ে দিদি, আপনি আমায় বাঁচান। এটুকু শুনে বর্ণার মেয়েটাকে ইজ্জত বাঁচাতে আসা কোনো অসহায়া বলেই মনে হয় প্রথমে, কিন্তু মেয়েটি তারপরের কথাগুলো শুনে শক্ত কাঠ হয়ে দাঁড়িয়ে পড়ে বর্ণা। মেয়েটি বলতে থাকে, বিশ্বাস করুন, আমি আমার স্বামীকে খুন করিনি, কি করেছে কি হয়েছে তাও জানি না, কিন্তু পুলিশ আমাকেই সন্দেহ করছে। আর শুধু পুলিশ কেন, পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই তাই মনে করছে। কেউ কেউ আমার চরিত্রে কালি ছড়াচ্ছে। কথাগুলো শুনে বর্ণার বুকটা ধরাস করে ওঠে। একটা খুনি এত রাতে ওর সামনে দাঁড়িয়ে আছে, এ বাড়িতে ও একাই থাকে, এখন যদি ওর ওপর কিছু করে বসে মেয়েটা। এতদিন কোর্টে বেশ কিছু খুনি দেখেছে বটে বর্ণা, কিন্তু নিজে কখনো খুন খারাপির কেস নেয়নি। আজ ওর কপালে এ কোন খুনি জুটল কে জানে।
মেয়েটা বলতেই থাকে, আপনার কথা আমাকে একজন বলেছেন বলেই ওই বাড়িতে গিয়েছিলাম আপনার সঙ্গে দেখা করব বলে। সে আমার এক বন্ধুর পরিচিত, আপনারও পরিচিত, কিন্তু তার নাম আপনাকে বলতে বারণ করেছেন তিনি। বলেছেন আপনি নাকি এই অবস্থায় আমায় সঠিক সাহায্য করতে পারবেন, আমায় বুঝবেন। তাই তো সেখান থেকেই আপনার গাড়িতে। কে আবার বর্ণার নাম করে এই মেয়েটাকে এসব বলল? আর এই খুনের কেসে এমন কি আছে যে এই আইনের যুদ্ধটা বর্ণাই লড়তে পারবে? ভেবে অবাক লাগে বর্ণার। এদিকে কথাগুলো বলতে বলতে মেয়েটা প্রায় অজ্ঞান হয়ে যায়। কিছু উপায়ন্তর না দেখে বর্ণা ওকে একরকম বাধ্য হয়েই ঘরে নিয়ে তোলে। কেন জানি বর্ণারও সেদিন মেয়েটাকে দেখে কোনোভাবে খুনি বলে মনে হয়নি। হাজার হোক উকিলের তো একটা অভিজ্ঞ নজর আছে। তারপর সেই মেয়ে দুদিন টানা ধুম জ্বরে ভুল বকতে থাকলো, আমি কিচ্ছু করিনি। বর্ণা তার সেবাও করলো। তারপর আস্তে আস্তে রুবি একটু সেরে ওঠার সাথে সাথেই বর্ণা জানালো কেসটার ইতিহাস। রুবির বাড়ি ছিল অশোকনগরের এক মফস্বল এলাকায়। দিন 15 আগে বাড়ি থেকে পছন্দ করা পাত্রের সাথে বিয়ে হয় ওর। পাত্রটির নাম সায়ক দাস, পেশায় হাই স্কুল টিচার। তাকেই দুদিন আগে সকালে বারাসাতের একটি নির্জন এলাকার পুকুর থেকে মৃত অবস্থায় উদ্ধার করে পুলিশ। তারও আগের দুদিন ধরে সায়ক নিখোঁজ ছিল। ব্যাপারখানা যে এমনি জলে ডুবে মৃত্যু নয়, পরিকল্পিত খুন, তার একটা কারণ সায়কের মাথার পেছনে বেশ কয়েকটি গুরুতর আঘাতের চিহ্ন দেখতে পাওয়া গিয়েছিল। যদিও পোস্টমর্টেম রিপোর্ট বলছে আঘাতের পরে জলে ডুবেই মৃত্যু হয়েছিল সায়কের। এই খুনের নেপথ্যে প্রথমেই উঠে আসে রবির নাম। তার কারণ ওর নাকি এই বিয়েতে ঘোরতর আপত্তি ছিল শুরু থেকেই। আত্মীয় স্বজন প্রতিবেশীদের মতে বিয়ের পরে ওদের স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই কোনো নিয়মমাফিক মাখো মাখো সম্পর্ক গড়ে ওঠেনি। আর পুলিশ জানায় মৃত্যুর দিনে ওর মোবাইল থেকে সায়কের ফোনে ওই জায়গায় আসার জন্য মেসেজ গিয়েছিল, এমনকি ওর ফোন লোকেশনেও ওই জায়গাটাই শো করেছিল সেদিন। রবি প্রথমে নিজেকে নির্দোষী প্রমাণ করতে বলে ও পড়াশুনোতে ভালো ছিল, তাই ওর ইচ্ছা ছিল আরও পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়ানোর। মাত্র 20 বছর বয়সেও মোটেই বিয়ের পিঁড়িতে বসতে রাজি ছিল না, যেখানে ওর কলেজ ফাইনাল ছিল সামনেই। আর সায়কের মোবাইলে মেসেজও পাঠায়নি। তবে ওই লোকেশানে ও দুপুরের দিকে একবার গিয়েছিল ওর কলেজের বন্ধুদের সাথে দেখা করার জন্য। বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে মিনিট 12-র হাঁটা পথে ছিল জায়গাটা। এই জায়গাটাতে ও আগেও বন্ধুদের সাথে এসেছিল। সেখানেই কেউ ওর ফোন ব্যবহার করে হয়তো ওর স্বামীকে মেসেজ পাঠিয়েছিল। কেসটা সম্বন্ধে ভিন্ন ভিন্ন মুখে ভিন্ন ভিন্ন মতামত ও ইনফরমেশন জানার পর বর্ণার মনে হয়েছিল রুবির হয়তো কোনো প্রেমিক ছিল, তার সাথে দেখা করতেই ও ওখানে গিয়েছিল সেদিন, যেটা ও বন্ধু বলে চেপে যাচ্ছে। হয়তো এসব ব্যাপারে বাড়ির লোকও টের পেয়ে গিয়েছিল, আর রুবির পছন্দ করা ছেলেটিকে বাড়ির লোকের অপছন্দ ছিল বলেই চটজলদি ওর বিয়ের ব্যবস্থাও করেছিল। কিন্তু মোবাইলের মেসেজ সেন্ডিং ব্যাপারের খটকাটা বারবার বর্ণার মাথায় সন্দেহ দাঁড় করাচ্ছিল রুবির প্রতি।
তবে কি রুবির প্রেমিক পাঠিয়েছিল সেটা? রুবিরও কি প্রচ্ছন্ন মদত ছিল তাতে? তবে বর্ণা আইনের রক্ষক, আইন বিরোধী কোনো কাজকেই সে সমর্থন করেনি শুরুর থেকেই। তাই রুবি ওর বাড়িতে আসার পরের দিনই সে স্থানীয় থানায় জানিয়ে এসেছিল রুবির কথা। তারপর শুরু হয়েছিল কেস, থানা, পুলিশ, তদন্ত, বুদ্ধি আর যুক্তির প্যাচ। সে সময় রুবি কখনো জেল কাস্টাডিতে আর কখনো ছাড়া পেলে বর্ণার কাছে এসে থাকতো। বর্ণাও আপত্তি করতো না। ও বুঝতো রুবি কোথাও একটা ওকে ভীষণ বিশ্বাস করে, ভরসা করে। তাছাড়া এই কেসের মধ্যে প্রবেশ করে ততদিনে বর্ণা সমাজের বুকে গড়ে ওঠা আরেক নিয়ম বহির্ভূত ভালোবাসার হদিশ পেয়ে গিয়েছিল। জানতে পেরেছিল বর্ণার বিয়ে না করার পেছনে ছিল এক অসামাজিক কারণ, যে কারণের সূত্র ছিল ওর প্রেমিকা অরুণার সাথে ওর প্রণয়। ছোট থেকেই এক স্কুল এক কলেজে পড়ার সুবাদে ওদের এই নিয়ম বহির্ভূত ভালোবাসাটা পাগলের মতো তার ঘনত্ব বাড়িয়ে দিয়েছিল। রুবির বাড়ির লোকেরা যখন তা প্রথম টের পেয়েছিল তখন ওরা কলেজের শেষ পথে। আর সেদিন থেকেই রুবিকে ঘরে বন্দি করে রেখে 15 দিনের মধ্যে পাত্র ঠিক করে ওরা রুবির বিয়ে দিয়ে দেয়। পরে রুবি জানায়, আমি সায়কের সাথে বিয়ের আগে একবার দেখা করার সুযোগ পেলেই আমার সবটা খুলে বলতাম, তাতে সে আমায় যা বোঝার বুঝতো, অন্তত বিয়েটা তো করতো না। সমাজের বুকে আরেকটা কালিমালিপ্ত অসামাজিক প্রেমের আবিষ্কার বর্ণাকে সেদিন অজান্তেই টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল 8 বছর পেছনে। সেই এক যুদ্ধ, সমাজের হাতে নিয়ম স্রোতের ঢাল তরোয়াল আর বিপরীত পক্ষে দুটো মানুষের হৃদয়ের মধ্যে গড়ে ওঠা প্রেমের ফল্গুধারার অসহায়তা। এক্ষেত্রেও আবার সামাজিক চিরাচরিত নিয়মের শক্তিশালী জয় হলো। কিন্তু এই যুদ্ধটা কি কারো অদৌ ইচ্ছাকৃত, নাকি এই যুদ্ধটা শুধু রুবির বা অরুণার? কেসটার সাথে নিজেকে তাল মেলাতে গিয়ে অতীতের খাদে অজান্তেই ক্রমশ তলিয়ে যেতে থাকে বর্ণা। একদিন যখন ও নিজের যুক্তিগুলোকে দাঁড় করাতে গিয়ে একের পর এক জার্নাল ঘাঁটত, সায়েন্সের ম্যাগাজিন পড়ত, তখন কত কিছু জেনেছিল সে এই লেসবো শব্দটাকে ঘিরে। খ্রিস্টপূর্ব 6 শতকের গ্রিসে লেসবো নামে এক দ্বীপ ছিল। সেই দ্বীপের নারীদের সৌন্দর্য নিয়ে স্যাপো নামক এক কবি কাব্য রচনা করেছিলেন। এই লেসবো থেকেই লেসবিয়ান শব্দের উৎপত্তি হয়েছিল, যা সমকামিতার একটি ভাগ, যেখানে প্রণয়কারী উভয়ই হয় নারী। অপরপক্ষে সমকামিতায় লিপ্ত পুরুষদের বলা হয় গে। বর্ণা জানতে পারে এগুলো মানব সমাজের কোনো নতুন অধ্যায়যুক্ত পর্ব নয়, বরং প্রাচীন গ্রিসের বিবিধ ব্যক্তিত্ব, বিখ্যাত ব্যক্তিত্ব, এমনকি বহু রোমান নায়কদেরও সমকামিতার প্রতি আগ্রহ দেখা গিয়েছিল। ইতিহাস আর তার সাক্ষী আছে। আর তাছাড়াও ভারতসহ সারা বিশ্বব্যাপী বিবিধ সংস্কৃতি ও শিল্পকলায় এর অস্তিত্বের প্রমাণ পাওয়া গিয়েছে। বহু ক্ষেত্রে এই সমকামিতা আবার পারিপার্শ্বিকতার পরিপ্রেক্ষিতেও জন্ম নিত শরীর আর মনের মিলিত চাহিদায়। এসব তথ্য ঘাঁটতে গিয়ে অবাক হয়ে তখন জেনেছিল বর্ণা অতীত ভারতের ছোট ছোট বিধবা মেয়েদের মধ্যে গড়ে ওঠা সেই সমকামিতার কাহিনীগুলোকে। জীববিজ্ঞানী ব্রুস ব্যাগমিল তার বায়োলজিক্যাল এক্সুমগান্সে বইতে জানিয়েছে যে হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতা জীব জগতে প্রায় 500-রও বেশি প্রজাতিতে আছে। এই বিষয়ে মানুষের ক্ষেত্রে যদিও কোনো স্পেসিফিক জিনতত্ত্ব প্রমাণিত হয়ে ওঠেনি, তবে কি এই তথাকথিত অসামাজিক অনুভূতির জন্ম শুধুমাত্র হৃদয়কেন্দ্রিক? যেমন হেটেরোজেনিক সামাজিক ভালোবাসার বীজ হৃদয়ে অঙ্কুরিত হয় আর তারপর সেই চাহিদার বৃক্ষ মন ছাড়িয়ে বায়োলজিক্যাল নিয়মে শরীরে ডালপালা ছড়ায়, এই সম্পর্ক কি সেইরকমই কিছু সঠিক উত্তর? সেদিনও অজানা ছিল বর্ণার, আজও অজানা। কোথাও যেন রুবির হৃদয় আরশিতে ওর মধ্যে গড়ে ওঠা সেদিনের এই সমাজকথিত নিষ্ফল ভালোবাসার প্রতিবিম্বের চিত্র দেখতে পায় ও। এ ভালোবাসা সমাজের চোখে বন্ধা, কালিমাময়, সৃষ্টির প্রতিকূলে বয়ে চলা এক অসভ্য স্রোত মাত্র। কিন্তু সমাজের চিরাচরিত চিন্তার কালি যে স্বচ্ছতার ভাবনাকে অস্বচ্ছ করে তোলে। বাস্তবে যে বা যারা এই অনুভূতির শিকার হয় তাদের যে ইচ্ছাধীন নয় সেটা। স্বতঃস্ফূর্ত এই আবেগের জোয়ারে ভাসতে গিয়ে যখন তারা নিজেরা টের পায় যে তারা সমাজের নিয়ম বহির্ভূত ভালোবাসার মধ্যে প্রবেশ করে ফেলেছে, তখন একটা রোগ চেপে যায় তাকে জয়ী করার জন্য। মনে ছড়াক, তবু এটাই জীবনের ভালো থাকার ঠিকানা। যেমনটি স্বাভাবিক প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হয় আর কি। তারা যেমন তাদের ভালোবাসাকে সফল করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে ভয় পায় না, তেমনই একটা রোগ জন্মেছিল রবির প্রেমিকা অরুণার মধ্যেও। সেই রোগের বশেই ও খুন করে ফেলেছিল সেদিন সায়ককে। যেদিন সকালে রুবি ওর সাথে দেখা করে ওদের সম্পর্কের বাস্তবায়নের পক্ষে নেতিবাচক ইঙ্গিত দিয়েছিল, তখন রুবির ফোনটা থেকেই ও মেসেজ করেছিল বর্ণার বর সায়ককে। রুবিকে বলেছিল ওরা দুজনে মিলে সায়ককে বুঝিয়ে বলবে, তারপর দুজনে পালিয়ে যাবে এই সমাজ থেকে অনেক দূরে। কিন্তু রুবি তাতে সায় দেয়নি। ওর শাশুড়ি সেদিন ওকে আর বেরোতেও দেয়নি। তাছাড়াও সাহসেও কুলায়নি দুবাড়ির এতগুলো লোকের সাথে পুরো সমাজের বিপক্ষে গিয়ে দাঁড়াতে। সে পরিস্থিতিতে অরুণাই করেছিল বাকি কাজটা। গোটা ব্যাপারটা প্রমাণ হতে প্রায় 1.5 বছর লেগে যায়। শুরুর দিকে রুবিও অনেক সত্য চেপে রেখেছিল, হয়তো বুঝতে পেরেছিল আসল খুনি কে, কিন্তু সত্য আর কতদিন চাপা থাকতো, বেরিয়েই পড়েছিল এই সূত্র ধরে। আর প্রমাণগুলো সামনে আসতেই অরুণারও নিজেকে শেষ করে দিয়েছিল। রুবি খুব ভেঙে পড়েছিল তাতে। আগামীকাল কোর্টে রুবির নির্দোষিতা পাকাপাকিভাবে প্রমাণ হওয়ার দিন, আর পুরো কেসটাতে বর্ণা না থাকলে হয়তো সত্যি মেয়েটা আজ গরাদের পেছনেই থাকতো। সমাজে নিয়ম বহির্ভূত ভালোবাসার বিচারে যে সবাই ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এসব ভাবতে গিয়েই বর্ণার মনে পড়ে যায় রুবির মুখে শোনা সেই মানুষটার কথা, যে রুবির কেসটার দায়িত্ব নেওয়ার জন্য স্পেসিফিক্যালি বর্ণার কাছেই আসতে বলেছিল রুবিকে। কে সে? রুবি তো এখনও তার নামই বলেনি বর্ণাকে। তবে কি প্রসূন? সে রাতে এসব ভাবনার মধ্যে ঘুমের অতলে ডুবে যায় বর্ণা। পরের দিন কেস দিতে কোর্টের রুম থেকে হাসি মুখে বেরোনোর পথে একটা অভিনন্দনের পরিচিত হাত এগিয়ে আসে বর্ণার দিকে। ততক্ষণে রুবি বর্ণাকে বলে, বলে দিয়েছিল সেই ব্যক্তির নাম। হ্যাঁ, সেই ব্যক্তি রুবির অ্যাডভোকেট বন্ধু প্রসূনি, যে বর্ণাকে 3 বছর আগে প্রপোজ করেছিল আর বর্ণা অস্বীকার করেছিল বিভিন্ন অজুহাত দেখিয়ে। কিন্তু বর্ণার প্রেমিকা স্বর্ণালীর গত বছর আচমকা মৃত্যু হওয়াতে যখন বর্ণা প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল, তখন বুদ্ধিমান প্রসূন বুঝতে পেরেছিল বর্ণার রিফিউজের আসল কারণটা কী ছিল। আর তখন এক খুব ভালো বন্ধুর মতো বর্ণার পাশে থেকে ওকে মানসিকভাবে সুস্থ করে তুলেছিল প্রসূন। বর্ণা অনুভব করলো যে কোনো প্রকৃত ভালোবাসাই বড্ড খাঁটি আর একরোখা হয়, আর ভিতটা নড়ে গেলে কেউ ভবিষ্যৎকে মেনে সাধারণের মধ্যে ভিড়ে মিশেও অসাধারণ হয়ে থাকে। আবার কিছু সাধারণ মানুষের হাতেও অসাধারণ অপরাধ হয়ে যায়, আর তার পরিণামে সমাজের নিয়ম অনিয়মের বেড়াজালের মধ্যে চিড়েচাপটা হয়ে যায় কিছু হৃদয় স্বতঃস্ফূর্ত স্পন্দন।